নদী ভাঙনের করাল গ্রাসের শিকার কুমারঘাট পুর পরিষদ এলাকার বেশ কিছু পরিবার। একটানা ভাঙনে এখন নদী গর্ভে তলিয়ে যাচ্ছে মানুষের ভিটে মাটি। উপযুক্ত পদক্ষেপ গ্রহণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নির্বিকার বলে অভিযোগ। বছরের পর বছর ধরে নদী ভাঙনের শিকার রাজ্যের কুমারঘাট পুর পরিষদের চার নম্বর ওয়ার্ডের বেশ অনেক বাসিন্দারাই। এই ভাঙন রোধে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়নি কর্তৃপক্ষের পক্ষ থেকে, এটাই উঠছে তাদের অভিযোগ। জানা যাচ্ছে, বিভিন্ন ঠিকাদার সংস্থা এক প্রকার কম মানের এবং কম গ্রহণযোগ্যতা সম্পন্ন বিভিন্ন বিষয়গুলির উপর ভিত্তি করে এই পুরো সিস্টেমটাকেই তলানিতে নিয়ে গেছে, আর যার কারণে সাধারণ মানুষদের তার ভরপাই করতে হচ্ছে। Bureau report, social Bangla.
এটা হইলো পুরানা শিবতলি। পুরানা শিবতলি সমস্যা হয়েছে, আমরা তো নদী সাইডে আছি বাড়ি বানাইয়া। কোন নদী দেখা যায় সব জিনিস আমরা নদীর সাইডত ভাঙ্গি আমার যেমন বাড়ি বাই ভাঙ্গিয়ে ভাঙ্গি যদি নদী ভাঙ্গিয়ে লিয়া যায় গেছে, আমরা থাকমো কই, খাইমো কই, নইমো কই? আমরা বাড়ি ঘর পুরা বিপন্ন হয়ে গেছে অবস্থা। আর ফ্লাডে মারিয়া নদী থেকে জল উঠে ফ্লাডে মারিয়া আমরা বাড়ি ঘরের অবস্থা বেতলা অবস্থা খারাপ হয়ে গেছে। কেন যদি আমরা কিছু বানন দেই, দিলে পরে গিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে থাকতাম পারি, ওটাও আমরা আমরা আবেদন আর প্রতি বছর তাই এবার থেকে এবার থেকে বেশি ভাঙে। প্রতি বছর ভাঙে ঠিক আছে, কিন্তু এবার বেশি ভাঙি যায়। এই সাইড ধরে পুরা ভাঙে নেই। এখন যদি বাইরে ইয়ে আমরা হই থাকবো হই হইব হই থাকবো, গুলামাল লইয়া বাচ্চা গুলামাল লইয়া গরিব মানুষ আমরা। ইনো বাক্কা প্রায় চল্লিশ পঞ্চাশ পরিবার আছে পুরা ভাঙিয়া লইয়া যাস। এখন যদি আমরা যদি আমরা যদি একটা বাঙ্গিয়া লিয়া যায় গিয়ে আমরা উদ্বাস্ত হয়ে যাব, আমরা বাড়ি করে তাকে হই থাকবো হই হইব হই খাইমু। এটার লাগে আমরা একটু চাইয়া যেন সরকার থেকে একটু সাহায্য যদি বানটান দিয়া যদি আমরা সুন্দরভাবে রাখে, এটাই আমরা শান্তি পাই। বালু বস্তা দিয়া ঠিক না, এই বালু বস্তা বান্ধিয়া ঠিক নাই। ওখানে আপাতত দেওয়া ঠিক আছে, কিন্তু বালু বস্তা দিয়ে বান ঠিক নাই। আমরা বড়িটা বড়িটা দিয়া যদি বান্ধ হয় তে মোটামুটি একটু আরাম পাইতাম, আর ইয়ে হইল না, বানটা ঠিক নেই, কিন্তু বালু বস্তা দিকে একটু ইয়ে হইত না। প্রতি বছর বালুর মাঝে বস্তা ঢুকাইয়া ইয়া সাইডে বান দিয়া ফালাই না দিতে, এটা তো ঠিক না। এটা নদীয়ে নিয়ে গিয়ে আবার ইয়ে করিয়া দেউ মারিয়া।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.